শরণার্থীদের সহায়তার জন্য অ্যাপ চালু করেছে জার্মান সরকার। সেদেশে বিদেশি নাগরিকদের কয়েকটি গুরুত্বপূর্ণ সেবা দেবে অ্যাপটি। সেবার মধ্যে রয়েছে ভাষা শেখা, চাকরি, প্রশিক্ষণের খোঁজখবর ও দেশটির বিভিন্ন সেবা পাওয়ার আবেদনের প্রক্রিয়ার তথ্য। এছাড়া জার্মানিতে বসবাসের জন্য দেশটির সামাজিক রীতিনীতির বিষয়ে দিক নির্দেশনামূলক তথ্যও পাওয়া যাবে অ্যাপটিতে। German Federal Office for Migration and Refugees, Federal Employment Agency, Goethe Institute ও দেশটির একটি সরকারি টেলিভিশন ও রেডিও যৌথভাবে অ্যাপটি তৈরি করেছেন। অ্যাপটির নাম দেওয়া হয়েছে অ্যানকোমেন। এর অর্থ হল পৌঁছানো। মধ্যপ্রাচ্যের শরণার্থীদের কথা চিন্তা করে অ্যাপটির আরবি, ফার্সি ও ইংরেজি ভাষার সংস্করণ করা হয়েছে। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।